হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি উমা, আমার নতুন অন্যরকম আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা একটু অন্যরকম, আর আমি কোনো রকম সেরকম ভয়েস ওভার দেবো না, পুরোপুরি রিয়েল ভয়েস, মানে আশেপাশে যে সাউন্ডগুলো আছে সেগুলো দিয়ে যে ভিডিও বানাবো, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে সকাল থেকে উঠেই দেখছি মেঘলা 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 ওয়েদার পুরোপুরি, মানে আজ সারাদিনই বৃষ্টি হয়েছে। তো চলো আজকে কী কী করি এই বৃষ্টির মধ্যে তোমরা দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। দেখো দেখতে দেখতে কিরকম জোরে বৃষ্টি চলে আসলো। তো যাই হোক, চলো এখানে বৃষ্টি একটুখানি দেখে তারপরে কাজে লাগতে। ওইদিকে দাঁড়িয়ে যে আমি বৃষ্টি দেখছি, এদিকে আমার ঘরের যে ওইদিকে জানলা খোলা, সেটা আমার আসলে মনেই নেই। তো যাই হোক চলো ওইদিকে জানলাটা আগে লাগিয়ে নিই, নয়তো সব ভিজে যাবে জল আসলে পরে।
তো চলো এবার আমি কাজে হাত দিই আর তোমাদের সাথে একটু শেয়ার করি আমার কাজ বাজ। তোমরা দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে বৃষ্টির দিনের ব্লগ। এখন যাব আমি একটু নিচে মোটরের সুইচ অন করার করার জন্য আর কি। দেখলাম ট্যাঙ্কিতে জল নেই, নলে আর কি জল আসছে না ওর জন্য। আর আমি বাসি ঘরে সবার আগে যেই কাজটা করি, দৌড়ের সামনে মানে মেন গেটের সামনে জল দিয়ে নিই, তো সেটাই আর কি দিয়ে নিচ্ছিলাম। তো চলো এখন যাই নিচে। তো নিচে চলেও এসেছি, আবার আমি উপরে যাচ্ছি। এখানে যে গাছের ফুলগুলো আর কি দেখছিলাম, বেশ ভালো সব ফুল কটা ফুটেছে। মোটরের সুইচ আমার দেওয়া লাগেনি, নিচে এসেছি দেখি মানে নিচে মেডিকেল আলা কেউ একজন দিয়ে দিয়েছে। তো যাই হোক চলো এখন উপরে যাই। তো বাসন ধোয়ার আগে ভাবলাম আমি ঘরটায় ঝাড়ু দিয়ে নিই। ওদিকে ঝাড়ু দিয়ে সব কিছু মোছা টোছা হয়ে গেছে, এখন বাইরেটা ঝাড়ু দিয়ে দিলে পরে হয়ে যায়। আর মিনি ওই যে দেখছো এই ছাতাটা কালকের থেকে দুই দিন ধরে বাইরে আছে মিনির জন্য, মানে মিনি আর কি ওই ছাতার ভিতর খেলা করে।
ওইখানে যে আমি ইয়ে করছি, আর এদিকে আমার ঘরে তো জানলা খোলা, আমার তো খেয়ালই নেই। হ্যাঁ, ভাঙাচোরা জানলার কিছু হয় না।